আজ আমরা হঠাৎ করেই যাচ্ছি পিকনিকে।
সত্যি করে বলছো?
পিকনিকে মানে ফেসবুক খুললেই আমি স্টোরিতে দেখতে পাচ্ছি
কি এমন দেখতে পাচ্ছ ফেসবুকের স্টোরিতে?
করে পিকনিক করছে। তাই তোমাদের এই আনন্দ দেখে আমিও আমিও আর বাড়িতে বসে থাকতে না পেরে এই যে বেরিয়ে পড়লাম
কি করবেটা কি? এখন বেরিয়ে যাবে কোথায়?
পিকনিকে।
আজকে হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে পিকনিক করব।
কি হয়েছে কি?
খাবারের মেনু হচ্ছে
কি কি খাবার বানাবে গো?
হচ্ছে চানাচুর সানা আর ডাল। কেন
मजा नहीं आ रहा है।
হঠাৎ করে, তাও আবার এখন কটা বাজছে দেখবে,
কয়টা বাজে কয়টা?
সাড়ে বারোটা। তো এখন আমরা বেরোচ্ছি। আর
হ্যাঁ হ্যাঁ, একটু জলদি জলদি চলো।
আব্বু আমাদেরকে বললো যে ওখানে বেশিক্ষণ থাকিস না, আড়াইটার মধ্যে বেরিয়ে চলে আসবি।
একেবারে ঠিক কথাই তো বলেছে।
যেতেই তো আড়াইটা বেজে যাবে, আবার আমরা চলে আসবি কি করে আড়াইটার মধ্যে। আর
সেটাও তো একটা চিন্তার বিষয়।
বান্ধবী আছে তোমার ওখানে দাঁড়িয়ে, ও অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছে,
তাহলে জলদি জলদি চলো দেখি।
যাই ওখান থেকে ওকে নেবো। হঠাৎ করে যদি পিকনিক করার প্ল্যান হয়
তাহলে কি হবে কি?
আর ক্যামেরাম্যানকে আমার তুলতে হবে। এখন ওদেরকে তুলতে তুলতে মনে হচ্ছে আমার দুটো বেজে যাবে,
मजा नहीं आ रहा है।
আবার দুটোর মধ্যে আমি ব্যাক করবো কি করে সেটাই বুঝতে পারছি না।
আমরা আসলে যেখানে যাবো ভেবেছি
হ্যাঁ হ্যাঁ, সেখানে কিছু হয়েছে নাকি?
যাবো ভেবেছি আমার তো মনে হয় না টাইম মতো সেখানে পৌঁছাতে পারবো বলে।
এই আবার কেমন কথা বলছো?
এখনো পর্যন্ত আমাদের কেনাকাটা আরে কিচ্ছু হয়নি।
সে তো খুব খারাপ ব্যাপার।
পিকনিকটা কমপ্লিট হবে তো?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই হবে।
এই যে আমাদের ড্রাইভার।
ড্রাইভার তো আমি সবসময়ের জন্যই। আমার আব্বু আমাকে ছোট
কি এমন কথা বলেছে?
ছোট থেকে শিক্ষা দিয়েছে যে বড় হলে তুই ড্রাইভার হবি,
এ তো খুব ভালো কথা।
করতে ভালো লাগে। এই তোর ক টাকা মাইনে দিবি বল আমাকে? কিসের জন্য? ওই যে ড্রাইভার এই যে নিয়ে যাচ্ছে গাড়িটা চালিয়ে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
তোর গাড়ি এবার তোকে মাইনে দেবো? আমার গাড়ি কোথায়? কিন্তু আমার মায়ের গাড়ি। ড্রাইভারের কোনো সম্মান নেই।
এ কথা কে বলেছে কে?
মানে তো মালিককে আমি পাঠিয়েছি কালকে, মালিক আমাকে ছাড়ছিল না গাড়ি একা।
মালিককে ফোন করলি গাড়ি পাঠিয়ে দিচ্ছে।
একেবারে সত্যি কথা বলছো?
আজকে আমাদের কথা ছিল দেউল যাবার, কিন্তু এখন বাজে একটা।
এ তো একটা চিন্তার বিষয় খুব।
আমরা বের হয়, হ্যাঁ তবে কোনো কেনাকাটা কিছুই হয়নি। এখন যদি আমরা বের হয় আমরা পৌঁছাবো তোমার প্রায় তিনটে হয়ে যাবে,
এ কেমন আবার কথা বলছো?
তিনটে না হলেও আড়াইটা বাজবে। ওখানে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে
সে তো অবশ্যই খাওয়া দাওয়া করতে হবে।
হবে তারপর দেখো তখন সাড়ে তিনটে চারটে বেজে যাবে, তখন তো এমনিই সব পার্ক টার্ক বন্ধ হয়ে যাবে। তখন আমরা আমরা শুধু শুধু বারান্দা যাওয়াই হবে আসা হবে। তার জন্য ভাবলাম যে না, আমাদের বাড়ির পাশে যে ছোট দিঘা আছে,
হ্যাঁ হ্যাঁ, সেখানে কি হয়েছে কি?
যেটা প্রায় সতেরো না উনিশ কিলোমিটার রাস্তা আছে, ওখানেই যাই, ওখানে আমরা ছোটখাটো পিকনিকটা করি, পরে আবার
হ্যাঁ হ্যাঁ, সেটা করাই খুব ভালো হবে।
যাওয়া যাবে।
বেরোনোর আগে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই সবাই মিলে একটা চায়ের দোকানে গিয়ে গিয়ে এক কাপ চা আর একটা করে স্যান্ডউইচ খেয়ে তাড়াতাড়ি ওখান থেকে জলের বোতল নিয়ে বেরিয়ে পড়লাম
কি করলেটা কি? এখন আবার কোথায় বেরোচ্ছ?
পিকনিকে যাবার উদ্দেশ্যে। তবে আদেও আমাদের এই দু হাজার ছাব্বিশের প্রথম পিকনিক আজ ভালোভাবে ঠিকঠাক করে হবে বলে তো মনেই হচ্ছে না।
কে বলেছে কে? অবশ্যই হতে হবে।
তো পুরোপুরি আমাদেরই, কেননা দুপুরে একটার সময় কে পিকনিক করতে যায় ভাই। তবে যে জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, সেখানে কিছু হয়েছে নাকি?
ভেবেছিলাম যাবো সেটা আর যাওয়া হলো না।
লাস্ট পর্যন্ত আমাদের জায়গা
চলো চলো, ভেতরে প্রবেশ করা যাক।
টিকিট দে।
লাস্ট পর্যন্ত শিল্লা পার্কেই আসতে হলো।
কোন দিকে যাবো? এর আগে
এর আগে কি করেছিলে কি?
একবার এসেছিলাম।
দিয়ে দেবো বাইরে থেকে টানবেন।
ব্যাপারটা হচ্ছে আমরা সেই তখন থেকে ভাবছি
তখন থেকে কি এমন কথা ভাবছো গো?
কোথায় যাবো। প্রথমে হলো দেউল ঠিক হলো, হ্যাঁ, তারপর ঠিক হয়েছে রন্ডিয়া, মানে আমার ছোট দীঘা যেটাকে বলে। তো
मजा नहीं आ रहा है।
তারপর লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত আমাদের এই আশেপাশে একটা পার্ক আছে, শিল্লা পার্ক,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো কাজই করেছো।
এখানে আসুন। যাই হোক, একবার ঘুরি, তারপর খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, চলো তাই করা যাক।
আমরা আমি ধরবো আজকে তোর ছুটি, ঠিক আছে? আজকে ক্যামেরাম্যানের ছুটি, আজকে আমি ক্যামেরা করবো।
সে তো খুব ভালো ব্যাপার।
আজকে ড্রাইভার আমি, ক্যামেরাম্যানও আমি, আর আজকে সব আমার, আমি নিজেই করবো।
সে তো খুব ভালো কাজই করছো।
কথায় আছে, কপালে যেটা আছে সেটাই হবে, তাই আমাদের সঙ্গেও আজ সেটাই হলো।
কোন কোন ব্যাপারটার কথা বলছো?
আমরা ভেবেছিলাম একটা দেউল নামে জায়গায় পিকনিক করতে যাব, কিন্তু দেখো আমাদেরকে সেই ঘুরে ফিরে বাড়ির পাশের পার্কেই পিকনিক করতে হচ্ছে।
ঘুরে ফিরে কি হয়েছে কি?
কপালে যেটা লেখা থাকে সেটা কেউ পাল্টাতে পারে না।
একদম ঠিক কথা বলেছ।
আমাদের পিকনিক কেমন হচ্ছে বল?
পিকনিক, বিশাল পিকনিক, এটা তো পিকনিক।
হঠাৎ করে আমি ক্যামেরাম্যানকে বলছি কোথাও একটা চল মাইথন যাবো পিকনিক করতে। এবার
তারপর কি হয়েছে কি বলো?
আমার বাড়ি থেকে মাইথন প্রায় একশো কিলোমিটার। এবার একশো কিলোমিটার এরকম হঠাৎ করে তো আর ঠিক করা যায় না,
এ তো একশো পার্সেন্ট সত্যি কথা।
বলা হয়নি বা কিছু, তো তার জন্য অনেক ম্যাপে সার্চ করে করে দেখলাম আমরা। তারপর ওকে
ওকে নিয়ে কি করলেটা কি?
ব্যবস্থাও আছে।
আগে জানলে হয়তো
আগে জানলে কি করতেটা কি?
আমরা নিয়ে আসতাম না, আমি জানতামই না আমাদের শিলাঘাট পার্ক এতটা বড় হয়ে গেছে।
তাহলে এখন থেকে মাঝে মাঝে ঘুরতে আসবে।
মোটামুটি ভালোই।
আমাদের এই বুদবুদ বা গলসির আশেপাশে
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছেটা কি?
এরকম পিকনিক লাইফে কোনোদিন হয়নি। তবে এখানে আমি আবারও একবার আসবো ভাবছি আমার ফ্যামিলিকে নিয়ে।
তবে কি হয়েছেটা কি?
দামোদর নদীর পাশে বসে সব বন্ধুরা মিলে মন খুলে গল্প করছিলাম, আর গল্প করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
আর তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলে যাও।